সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা। ঢালিউডের অমর চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছেন রমনা থানা পুলিশ। পুলিশ এক সূত্রে জানা গেছে, মামলাটি আদালতের নির্দেশে পুনরায় তদন্তাধীন থাকায় আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে সেই জন্য রমনা থানা থেকে সংশ্লিষ্ট সব বিমানবন্দরে এবং স্থলবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে অব্যাহতি করা হয়েছে। ৯০-এর দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যু হয় ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। এই মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক। তবে এতে দ্বিমত পোষণ করেন সালমান শাহর পরিবার। তাদের দাবি, সালমান শাহকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে অপমৃত্যু মামলার তদন্তে তদন্তকারীরা বরাবরই প্রতিবেদনে দাখিল করেন নায়ক আত্মহত্যা করেছে। এতে না রাজি জানিয়ে রিভিশন দাবি করেন সালমান শাহর মা নীলা চৌধুরী। গত ২০শে অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলার হত্যা মামলার রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জাজ আদালতে দেওয়া নির্দেশে ২৪ ঘণ্টা না পেরাতেই রমনা থানার একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপরই নড়েচড়ে বসে পুলিশ, শুরু হয় তদন্ত। তদন্ত সংস্থার কর্মকর্তারা জানান, পূর্ণ তদন্তে নতুন তথ্য ও সাক্ষ্য প্রমাণ যাচাইয়ের কাজ চলছে। সালমান শাহ হত্যা মামলার সর্বমোট ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য ১০ আসামিরা হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, লতিফা হক Lucy, David, Javed, Faruk, Mayfair beauty centre Ruby, Abdul Sattar, Saju ও রেজভি আহমেদ ফারহাদ।